সাটুরিয়ায় বালাইনাশকের খালি বোতল এবং প্যাকেজিংয়ের নিরাপদ নিষ্পত্তির জন্য মিনি পাইলট প্রকল্প উদ্বোধন। বিস্তারিত দেখুন মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। মানিকগঞ্জের সাটুরিয়ায় জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার উদ্যোগে বালাইনাশকের খালি বোতল এবং প্যাকেজিংয়ের নিরাপদ নিষ্পত্তির জন্য মিনি পাইলটের প্রকল্প উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে সাটুরিয়া উপজেলা অডিটোরিয়ামে এ প্রচারণা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল হাসান। সাটুরিয়ার ইউএনও মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ এফএও প্রতিনিধি জিয়াকুন সিং, মানিকগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর রবিয়াহ নূর আহমেদ, পরিবেশ অধিদপ্তরের জাতীয় প্রকল্প পরিচালক মোহাম্মদ ফরিদ আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। বক্তারা বলেন, কৃষকদের ব্যবহারের জন্য বালাইনাশকের খালি বোতল এবং প্যাকেট যত্রতত্র ফেলে দিলে পরিবেশের ক্ষতি হচ্ছে। এ নিয়ে তারা সাটুরিয়া মিনি পাইলট প্রকল্প চালু হলো। এতে কয়েকশো কৃষক, বিভিন্ন দপ্তর প্রধান ও সাংবাদিকরা উপস্থিত।
In Saturia, Manikganj. It is soil and water, contributing to primary pesticide packaging waste. Is expected to make six growing agricultural sector. About the safe handling of
পুরোটা সার্থকতা নির্ভর করছে আমার মনে হচ্ছে যে আমাদের সামনে যারা উপস্থিত এই প্রসপেক্টাসটুকু সুন্দরভাবে পড়েন সবাই, এইগুলি কতটা ক্ষতিকর বা যখন এগুলি কি
For them to the incineration center, because we need to do, or do we just destroy the bottles in the cement factories?
By promoting ultimately, this effort will
সময় পায় না।